আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আছি শাহজাহানপুর গরুহাটে। তো দেখতে পাচ্ছেন ঈদের যে আর দুই দিনও নাই, হুম মানে এই দুই দিন আগে, এখন কোন টাইম, এশার টাইম না, এখন আমরা আছি শাহজাহানপুর হাটে। তো এখন কিন্তু হাট অলমোস্ট খালি, ঠিক আছে? গরু খুবই কম। এই যে এইদিকে দেখাও গরুগুলোকে, আমাকে দেখাও না, এই দেখো গরু কিন্তু কোনো নাই, হ্যাঁ বাঁশ আছে শুধু, গরু নেই। এই যে গরু নাই, গরু খালি। তো আমরা একটু দেখি সামনে কি অবস্থা। আসলে আজকে গরু খুবই কম কমে গেছে, বেশি গরু এই মামারা বসে আছে, দেখো মামারা গরু বিক্রি করে বসে আছে। তো আমরা এখন আহ যদি বাম দিকে দেখাই যে কি অবস্থা আসলে হাটের বর্তমান। তো আমরা সামনে গিয়ে কিছু গরুর দাম দর জানার চেষ্টা করি। বন্ধ করুন। বিক্রি হয়ে গেছে? কতদিন নিলেন এটা? আঠারো। না সুন্দর হয়েছে। চল চল দেখি।
আরে আমারও একটু উঠাও না।
এগুলোটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? কত চাইলেন এটা? একশো পঁচিশ চাইছে। দেখো গরুটা একশো পঁচিশ চাইছেন না? এটা কত বলছে? এখন দাম উঠছে কত?
ভাইরাল হবো না।
ও দেখি কি হয় আজকে। হাটের অবস্থা খুবই বাজে, খুবই খারাপ অবস্থা হাটের। গরু খুবই কম। দেখাও, এই যে আমাদের চলতেছে একটা গরু হয়তোবা। আমরা আপনাদের জানানোর চেষ্টা করতেছি আজকে হাটের বাজার দর, ঠিক আছে? মানে এখন কি ঈদের কয়দিন আছে? আর দুই দিনও নাই না? এই যে আজকে দিন, আজকে আর কয়েক ঘন্টা পর চাঁদ রাত না, তারপরে তো আর হাট শেষ। এই যে দেখাও বাঁশের অবস্থাগুলো, দেখো বাঁশ, শুধু বাঁশ। হ্যাঁ, তো আমরা এটা আপনাদেরকে আজকে জানাবো বাজার দর, দেখি কি অবস্থা। তো চলো আমরা আমরা মাঠের ভিতরে যাই, ওখানে জমজমাট পড়ে হাট। চলো অন কর। দেখেন এই বেটা আমার পাড়া ভালোবাসা দিলাম। গরু আহ তিনটা গরু নিয়ে দামাদামি কথা হইতেছিল, কিন্তু আসলে হইতেছে না। এই এটা দেখা, এই যে এটা দেখা দেখা। তো খুবই সুন্দর একটা গরু আসলে, আহ দেশি গরু না, এটা দেশি গরু। আহ এটার দাম কেমন ছিল আমি জানাইতেছি আপনাদেরকে। তো আমি ওই সামনেরটাও দাম দেখাই একটু আপনাদেরকে। আচ্ছা, এটার দাম কেমন চাইছিলেন এই যে প্রথমটার? এটার দাম কেমন চাইছিলেন এটার? এক লাখ তিরিশ সামনেরটার। আর এই এইটা এক লাখ পঁয়ত্রিশ।
দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর গরু। চলো এটা দেখি, এটা এই পাশ দেখা। তো এটা দাম চাইছে এক লাখ পঁয়ত্রিশ, আর এটার দাম এক লাখ তিরিশ না?
একশো ভাঙো, দেশে এটা দাম বেশি, গাভী ইয়ে তো একশো ভাঙেন না, এটা একশো ভাঙেন। না না না
আমরা অন অন না, তো আমরা কিন্তু এখন আপনাদের সাথেই আছি আজকে হাটে শাহজাহানপুর। একটু পর কমলাপুরেরও কয়েকটা ভিডিও আসবে। তো এখন কিন্তু আসলে বাজারটা একটু মানে ঠান্ডাই বলা যায়, ঠিক আছে, মানে মিডিয়াম। তো এখন কিন্তু আসলে মনে হয় বিক্রি হয়ে যাবে একটা গরু। আমরা একটা লাইভ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে এদের রাখো, দামাদামি চলতেছে কঠিন ভাবে, হয়তো বা হইলে হইতেও পারে, হইলে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। না আসলে হইতেছে না, দেখা যাক। যেটা এক লাখ পঁয়ত্রিশ চাইলেও ওনারা অলরেডি ওইটাকে পঁচানব্বই বলছে, ওই না সরি নব্বই বলছে, কিন্তু এখনো দেয় নাই। আসলে দেখা যাক কি হয়। তো আমরা এখন গভীর রাত্রে আছি হইলো শাহজাহানপুর গরুহাটে, দেখা যাক কি হয় আজকে। হ্যাঁ, ওই যে একটা গরু বিক্রি হয়ে গেছে, দেখাও দেখাও দেখাও, খুব সুন্দর একটা গরু চলে যাচ্ছে, অস্ট্রেলিয়ান সম্ভবত। ওই যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে এই যে একটা অস্ট্রেলিয়ান গরু চলে যাচ্ছে, দামটা জানাতে পারলাম না। আর একটা সাদা গরু যাচ্ছে, মানে সরি লাল লাল লাল। চলো আমরা বাজার ঘুরে ঘুরে দেখাই।
ভয় নাই, ভয় নাই, আমি আছি তো।
হুম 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 অফ অফ অফ, চালু কর। হ্যাঁ চলো ওইদিকে। আয়। তো এই সাইডটায় হাটের অলমোস্ট সব গরু ওই বিক্রি শেষ, এই যে একটা দুইটা আছে মনে হয়। চলুন দেখি দেখি কি অবস্থা আসলে হাটের। এদিক দেখাও দেখাও। তো হাটে কিন্তু কোনো গরু নেই, এই সাইডটা পুরো খালি। তো এবার কি কি মনে হয় আপনাদের, এবার কি গরু টান পড়বে নাকি বাজার, নাকি বাজার এবার আপনার মানে কি বলে, মানে কালকে হয়তো বাজার বাইরে যেতে পারে, তাই না? বাইরে তো ওই গরুটা দামাদামির কথা বলতেছে, দেখি কি হয়, দামাদামি হয় কিনা আসলে। এই যে এই দিকটা, হ্যাঁ এখানে অ্যাঙ্গেল থেকে না, এই যে অ্যাঙ্গেল থেকে এইভাবে
তোর করছে।
ওইখানে মারামারি হইতেছে, দেখ যা জুম করে কর।
তো একটা গরু মনে এখন হয়ে যাবে আমার ভিডিওর মাধ্যমেই, খুবই সুন্দরভাবে দামাদামি হইতেছে। আর দেখতে পাচ্ছেন গরুটা আসলে হয়ে গেলে ভালো হয় নাকি? আমরাও চাই মানুষ কিনে নেক এবং সুন্দর মতো গরু বাসায় নিয়ে রাখুক, হ্যাঁ, কোরবানি করুক সবাই।
জি
তো দেখি গরুটা মনে হয়ে গেল,
যাবে। জি জি,
ভিডিওটা নষ্ট করছি। তো দেখি এখন কিন্তু কঠিন দামাদামি হইতেছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন
একটা গরু নিয়ে যাবে অপায়।
গরুটা মনে হয় এখন হয়ে যাবে। আমরা একটু ক্লোজ করে দেখাই, একটু জুম ছোট করো, ক্লিয়ার করো। হ্যাঁ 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 তো গরুটা হয়ে গেল নাকি দেখি, চলুন।
একটু ঝাপসা মেরে দাও।
এক লক্ষ
এক লক্ষ পঁয়ত্রিশ।
তিরিশ, তিরিশ তিরিশে হয়ে যাবে হয়তো। আচ্ছা যা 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 বলবো না হাটের, হ্যাঁ চিত্র দেখাবি না হাটে। তো আমরা কিন্তু এখন শাহজাহানপুরের হাটে আছি, একটু পরে কমলাপুর চলে যাবো। তো আসো তুমি আগাও ভাই আগে, তুমি আমাকে দেখিও না। চলো, এখানে অবস্থা খুবই বাজে, গরু অলমোস্ট শেষ, হয়তো বা বাজার এবার পড়বে না, বাজার এবার উপরে উঠে যাবে।
নিশান,
সুন্দর একটি সাইওয়াল গরু, লাল গরু দেখাও,
নিশান তুমি বাইরে গেলে কি না?
দেখছো খুবই সুন্দর গরু না?
বাংলাদেশের শ্রেষ্ঠ গরু।
না গরুটা বড় আছে এমনি, মানে দেখাই তারা ওই দিক থেকে দেখাই। হ্যাঁ
নিশান, আই নিশান,
এত বড় হাটে মাত্র এখানে গরু হিসেবে দেখছো।
গরুর অবস্থা।
এটা বিক্রি হবে, এটা বিক্রি হবে তারা। তো গরু কিন্তু দামাদামি আবার চলতেছে আরেকটা গরুর। আমি আজকে আপনাদের চাইতেছি যে একটা দেখাবো, মানে গরুর বিক্রি হওয়া, ঠিক আছে? হ্যাঁ ইউটিউব থেকে আমি গরু ছাগল নিয়ে ভিডিও বানাই, তো এই জন্য আসলাম যে আজকে শাহজাহানপুর হাটের, শাহজাহানপুর হাটের কি অবস্থা এটা দেখার জন্য।
হ্যাঁ ভাই, আইডির নাম হলো জওয়াদ দা কাউলাবাদ।
তো দেখা যাক বিক্রি হইলো না, না ইউটিউব চ্যানেলই ছাড়ি শুধু।
এই যে
তো বিক্রি কিন্তু হইলো না, দেখি এটার দাম কত চাইলো, আসলে কথা বলা যায় কিনা দেখাও। আচ্ছা এটার দাম কত চাইলো এটার? এটার দাম কত এটার? সাড়ে তিন লাখ। সাড়ে তিন লাখ। দেখো গরুটা বড় আছে, চলো সামনে যাই। আসো আসো, এদিকে আয়, এইদিকে আয়। তুই দেখাবি না ভালো মতো। এই যে আরেকটা ছোট গরু আছে, এই যে একটি আহ কি বলা যায় ছোট একটি দেশি গরু, এটা বিক্রি হলো কিনা জানি না।
রোদের ভাল লাগতেছে না আমার।
ষাট
নব্বই চাইলো, দেখি গরুটা।
এই যে
নব্বই চাইলে ষাট।
তো এই গরুটার দাম কত? নব্বই চাইছে না? তো এই গরুটার দাম এখন নব্বই চলতেছে আসলে, মানে এটা তো চলতেছে না আসলে, চাইছে। এটা তো মোটামুটি আছে গরুটা, পাগলা না ঝিপি। আর দেখেন এখন হাট কিন্তু খালি হয়ে গেছে। এই যে এই দেখেন হাট কিন্তু খালি, ঝড়ের মতো গরুগুলো আসলে বেরোইতেছে হাট থেকে। তো দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু এখন বিক্রি কথা চলতেছে একটা
শোন আমাকে লই নিস না।
তো গরুটার বিক্রি কিন্তু এখন মনে হয় এখন হয়ে যেতে পারে আসলে। নব্বই চাইছিল, আর ওনারা কত বলে দেখি।
এই দেখেন জাওয়াদ ভাই আমাদের সামনে আছে, ভিডিও বানাইতেছি। এখন আছে জাওয়াদ ভাই সাথে।
দেখি এই গরুটা আসলে বিক্রি হয় কিনা হাটে। এটার দাম চাইলো নব্বই, আসলে দেখি এখন কি হয়। এটা মনে হয় আলহামদুলিল্লাহ হয়েই যাবে আমার যা ধারণা, ঠিক আছে। আপনাদের কি মনে হয়? গরুটা একটু দেখাচ্ছি, একটু সময় নিতেছি আসলে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ শাহজাহানপুর হাট আজকে ওইভাবে দাম জানাতে পারতেছি না যেহেতু। এই যে গরুটা আমি আপনার দেখাই আর কি, ছোট এই যে গরু সুন্দর।
জাওয়াদ ভাই তুমি কমলপুর যাইবা?
তো ওই গরুটা বিক্রি হয়ে গেল পঁচাশি দিয়া। না মাশাআল্লাহ সুন্দর হয়েছে গরুটা। এটা দেশি গরু তো না একদম? গরু কোন জায়গার এটা? পটুয়াখালীর। আপনার বেচা শেষ, এখন চলে যাবেন না? আচ্ছা ঠিক আছে। তো এই গরুটা বিক্রি হয়ে গেল শাহজাহানপুর হাট থেকে পঁচাশি হাজার।
হ্যাঁ, এটা কালকেও কেনা যাবে, আমি ব্যস্ত আছি, এর লেগে কি বারবার ফোন দিতে আছেন?
করা যাবে না। হ্যাঁ দেখা, এই যে হাটের বর্তমান চিত্র। আসসালামু আলাইকুম। তো ব্যাপারী ভাইরা ঘুমাইতেছে, তার একটু পরে চলে যাবে। দেখেন তাস খেলতেছে, দেখ দেখ দেখেন তাস খেলতেছে, কারণ আসলে ব্যস্ততা শেষ। এটা মানে বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ বলা যায়। দেখা যাক, আচ্ছা দেখি তো,
আরো চাপো, আরো চাপো। গরুটা দেখা যায় না তো, গরুটা সামনে দাও ধাক্কা দিয়া, তোমরা ওই পাশে দাঁড়াও।
দেখাও।
তো খুবই সুন্দর একটি গরু হয়তো বিক্রি হয়ে গেছে। ভাই গরুটা কি বিক্রি হয়েছে? জানি না বিক্রি হয়েছে কিনা, দেখা যাক। তো গরুটা মনে হয় বিক্রি হয়েছে। তো তো গরুটা মনে হয় বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি চেপে, কারণ নইলে গরু আমাদের গোতা দিতে পারে নাকি। তো একটু চেপে দেখাই গরুটা। ওটা না পাগলা গরু, তো তুমি কিন্তু শিফটিং করা থাকতো, নইলে কিন্তু ধরা খাই যাবে গা। হ্যাঁ, ওটা মানে খুবই পাগলা একটা গরু। তো দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু আসলে হয়ে গেছে।
হ্যাঁ তাহলে তুমি করে যাও গা, আমি আমারটা লয়ে লই আগে।
অষ্টাশি হাজারে গরুটি বিক্রি হয়ে গেল। তো আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। চলো
আপনাদের সামনে প্রচুর জটলা হয়, ভীষণ জটলা, মানে জটলা হয়।
এই দিক থেকে দেখো, এই যে অষ্টাশি হাজারের সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল।
যারা যারা দায়িত্ব রয়েছে জটলা হতে দিবেন।
তো
ভীষণভাবে এনে এখানে জটলা হয়। কেন এত জটলা, কারণটা বুঝি না। ব্যাপারীরা কিছু কিছু ব্যাপারী বাড়ি যাচ্ছে, ওদেরকে সুবিধা করে দেন। আর আমাদের ভাইরা গরু নিয়ে সুন্দরভাবে হাসি করে সেখান থেকে বেরিয়ে যাবে, তাদেরকে সুবিধা করে আপনার হাসি করে মানে এত ভিড় কেন? কেন হট্টগোল? এই হট্টগোল যেন আমাদের কি কারণে হচ্ছে? তারা হট্টগোলের সব সরিয়ে দেন।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আসলে হাট খালি, পুরো ফাঁকা।
সব গরুগুলো আপনাদের উপরে নিয়ে আসেন, সব গরু উপরে নিয়ে আসেন।
এইদিকে আহ দুই একটা কইরা গরু আছে।
আর দক্ষিণ সাইডে যেসব গরুগুলো রজনীগন্ধার সামনে নিয়ে আসেন,
এদিকে এখন গুছাইতেছে, আসলে হাট পুরো খালি হয়ে গেছে। তো যখনই আসলে বাজারটা হাই ছিল যে গত কয়েক বছরে, তখন কিন্তু আমরা দেখতে পেরেছিলাম যে আসলে এরকমই গরু আসলে শেষ হয়ে গেছিল ঈদের দুই দিন আগেই।
আপনাদের সামনে নিয়ে আসেন, সবগুলো সামনে নিয়ে আসেন।
তো এবারও মনে হয় কালকে বাজারে দাম বেড়ে যেতে পারে গরুর, দেখা যাক কি হয়। মানে গরু কিন্তু খালি, এই যে হাটে গরু নেই,
ইসলামপুর, মেলান্দর,
খুবই কম। এত বড় মাঠটার মধ্যে অনেক কম গরু আছে, কারণ বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। হয়তো দুই হাজার বিশের মতো অবস্থা হইতে পারে যে চাঁদ রাতে গরুর দাম বাড়তি। এই
অনেকে অভিযোগ দিয়েছে তারা ভলান্টিয়ার চিনতে পারে না।
তো আমরা এখন আস্তে আস্তে বের হওয়ার দিকে যাব। হ্যাঁ, যেহেতু অন্য হাটেও সময় দিতে হবে, তাই তো চলো।
আমাদের হাটের অ্যাপ্রন আছে, সেই জামাটা আপনারা গায়ে লাগাবেন। আপনি ভদ্রলোক থাকলেন আবার ডিউটি করবেন, যেতে পারেন।
এই যে এই যে অল্প স্বল্প গরু আছে, ঠিক আছে, খুব বেশি গরু নেই।
আপনার অ্যাপ্রন গায়ে লাগাবেন এবং অনেকে বুঝতে পারেন আবার অনেকে খালিয়ে
এই যে একটা লাল গরু আছে,
পৌঁছাবো আমরা মুদিখানার সামনে।
খালিয়ে হাতে করতে যাবেন না।
নাও নাও ধরো।
যারা হাতে করবেন তাদেরকে আমাদের অ্যাপ্রন থাকতে হবে।
তো আমরা আগাই, দেখি কি হয় হাটের অবস্থা। এই যেটা লাল গরু সুন্দর, এই লাল, এই যে লাল, লালটা দেখাও।
ইসলামপুর, জামালপুর, মেলান্দর যাওয়ার ট্রাক মেইন রাস্তায় লাগছে, ওইখানে যাওয়ার কোনো যাত্রী থাকলে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন।
দো দো এই সামনে যা একটু, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত যাই। তো চলো দেখি
গেটের সামনে চলে যান, গেটের সামনে চলে যান। জামালপুর, ইসলামপুর, মেলান্দর যাওয়ার গাড়ি আছে, যারা যে সকল ব্যাপারীরা যাবে আপনারা আপনারা
এখানে আরো এই যে এই যে এই যে দেখো এই গরুটা দেখো, খুব সুন্দর গরু। এই যে হাট মোটামুটি খালি হয়ে গেছে না,
গেটের সামনে চলে যান।
খুব ছোট একটা গরু। তো চলো দেখি,
ছোট একটা ঘুরে এসে পড়েছে।
এই যে এই পাগলা গরু ভিডিও করে, এই যেটা মানে বিক্রি হয়ে গেল। চলুন দেখি গরুটা, এটা কত কত বিক্রি হয়েছে?
সম্মানিত ক্রেতা সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গাজীপুর থেকে গাজীপুর থেকে বিশাল তিনটি গরু আসছে কাদির ব্যাপারীর বাড়ির সামনের রাস্তার উপরে।
বিক্রি হয়েছে কত বিক্রি করবেন?
চলে আসুন।
তো গরুটা এটা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো, আসো।
জামালপুর থেকে আকন্দ ব্যাপারী বিশাল একটি গরু আসছে। উক্ত গরুটি রজনীগন্ধা সামনে আছে, রজনীগন্ধা মাঠে আছে। আজই চলে আসুন,
এটা কততে বিক্রি করলেন?
আজই চলে আসুন।
আট হাজার, এক লাখ আট হাজার। ভাই আপনারা নিছেন না? না, সুন্দর হয়েছে মাশাল্লাহ, সুন্দর গরু। এক লাখ আট হাজার টাকায় গরুটা বিক্রি হইলাম, দেখাই একটু। হ্যাঁ সুন্দর আছে, দেশি গরু না? ঠিক আছে, ধন্যবাদ। এক লাখ আট হাজার টাকায় দেশি গরু বিক্রি। তো এখন কিন্তু হাটের অবস্থা দেখতে পারেন, আসলে গরু নাই, ঠিক আছে, গরু নাই, গরু নাই, গরু নাই।
কম দেন না, আপনার কোরবানির একটি অংশ।
এই উপরে উঠে না, হ্যাঁ শোনো, দেখাও, খুবই সুন্দর। আসলে হাটটা এখন খালি, ওই যে ওই গরুটা এখন বিক্রি হয় নাই, কথা চলতেছে। তো একটু দেখাই আসলে গরু কি বিক্রি হইলো নাকি হবে। এই যে গরুটা নিয়ে কথা চলতেছে, এই যে বড় গরুটা তিন লাখ তিরিশ চেয়েছিল, নাকি সাড়ে তিন জানি না। তো এই যে দুইটা গরু আছে এই সাইডে, যদি দেখাই আপনাদেরকে সুন্দর সুন্দর দুইটা গরু। আসলে আমি খুবই দুঃখিত, এর আগে আসতে পারিনি এবার হাটে তেমন, তারপরেও দেখানোর চেষ্টা করছি। এই দেখাও গরুটা, দেখাও, দেখো সুন্দর আসো, এদিকে এসে দেখাও, আসো। আরে আমারে দেখাও না, আসো আসো আসো, চলো চলো, আসো আসো ওদিকে আসো।
তোমার কি আমি দেখাবো না? বন্ধ কর।
তো আরেকটি গরু আসতেছে। কত কত কত? তো পাগলা একটি গরু আসলে চলে যাচ্ছে, হাট গরম করা গরু দেখতে পাচ্ছেন। খুবই পাগলা একটি গরু বের হচ্ছে। আমরা আছি আপনার সাথে শাহজাহানপুর গরুর হাটে।
যা তো কথা বল,
চল।
ভিডিও করতেছ।
তো এই যে পাগলা গরু দেখাই আপনাদেরকে। এই যে আরেকটা গরু, এটা ফাইটিং বুল মনে হয় না? ফাইটিং বুল, ফাইটিং বুল। আয় চলো আমরা বের হই। আচ্ছা এই যে সুন্দর একটা দেশি গরু আছে। আচ্ছা এটা কি আপনার গরু মামা? কত চাইলেন এই গরুর দাম?
একশো দশ।
একশো দশ চাইতেছেন? দশ চাওয়া, এটা আরো কম করা যাবে, সমস্যা নাই। আপনার এসে পড়েন শাহজাহানপুর গরুহাটের ভিতরে না, শুরুর দিকে? আচ্ছা এটার ওজন কেমন আসতে পারে? তিন মণ হবে? আড়াই মণ? না, সুন্দর গরুটা।
মারবা
দামাদামি করতেছে দেখি, এটা হয়ে গেল আলহামদুলিল্লাহ মনে হয়, জানি না আগে আলহামদুলিল্লাহ বলে ফেললাম। এই দিক দিয়ে আসে, এই যে এইদিক।
আমি সিদ্ধি বাসা
এ ভিডিও করেন না।
জিগা জিগা, হ্যাঁ
আল্লাহ রে ঘুরাইতাছে।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ
জওয়াদ ভাই চলো ভাই।
জিগা, এটা বিক্রি হয়েছে কিনা? জিগা
ভাই বিক্রি হইছে?
পানি জমে গেছে,
এই ভাই বিক্রি হইছে?
বিক্রি হয়েছে গরু এটা?
উক্ত ময়লাগুলা অপসারণ করুন।
কত কত দিয়ে বিক্রি হয়েছে?
পঁয়ষট্টি। বেড়ার মন খারাপ।
পঁয়ষট্টি। মাশাল্লাহ, সুন্দর গরু পঁয়ষট্টিতে বিক্রি হয়েছে। গরু। আরে দিল দিল। তো এইদিকে আরো দুইটা আছে। তো এই যে এখন আমরা বের হচ্ছি আসলে হাট থেকে, কারণ এত ভিড় আর গরু কম দেখাইতে পারতেছি না। এই যে গরু, এই যে
তুই বন্ধ করে রাখছিস বেটা।
এদিকেও ছোট ছোট গরু আছে সব, বড় ছোট সব মিলেই আছে। এই যে সুন্দর একটা গরু, আমরা আসলে ভয়ে আতঙ্কে আছি।
আল্লাহ তুমি শোনো
মানুষ চুল আজকে বেটা, কালো একটা গরু, লাল একটা গরু। আমরা এখন বের হই, বের হই, সামনে জায়গা, সামনে জায়গা।
এই ভাই কত নিছে? একশো আট।
সকল ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দিবেন।
তো তারা চলে যেতেছে আসলে।